আমি বারে বারে বলেছি বুড়িমার চকলেট বোম বন্ধ হয়েছে কিন্তু পিসির বোম বন্ধ হয়নি পিসির বোম চালু আমি বারে বারে বলেছি বুড়ি মার চকলেট বোম বন্ধ হয়েছে কিন্তু পিসির বোম বন্ধ হয়নি পিসির বোম চালু হয়েছে তাছাড়া একটি বাড়িতে বিস্ফোরণের ঘটনা বিস্ফোরণের অভিঘাত তীব্রতা এতটাই ছিল যে দেখুন যে ঘটনা ঘটেছে তারপর কিভাবে গোটা বাড়িটাই একেবারে ধুলিস্টাত হয়ে গিয়েছে কি কারণে এই ঘটনা একাধিক অভিযোগ ইতিমধ্যেই সামনে আসছে মূল অভিযুক্ত তুফান চৌধুরী তার বিরুদ্ধে অভিযোগ যে এইভাবে সে বোমা কাজ করত বিভিন্ন সময় লোক ডেকে আনত সে এবং তাদেরকে দিয়ে এই বোমা বাঁধার কাজ চলত আর এখানেও এই জামিনের সঙ্গে কথা হয়েছিল এই তুফানের বেশ কয়েকবার কথা হয়েছিল এমনই খবর পুলিশ সূত্রে তুফান চৌধুরীর মা কি বলছেন শুনবো আপনার ছেলে এই মুহূর্তে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ যে তারা নাকি বোম দিক দিয়ে তিনি আহত হয়েছেন এবং বাইরে থেকে দুষ্কৃতী নিয়ে এসে সে বোমা বাঁধানোর কাজ করছিল কি বলবেন আমি বাইরেকার লোক আমি চিনি না বা জানি না আমি জানি না কিন্তু আমার ছেলে আমাকে ডাকলো আমার ছেলে তখন জল বাইরে বেরিয়ে এসেছে ওইটুকু আমি দেখলাম আমাকে একটা মেয়ে বলছে যে তুমি দেখো কি হচ্ছে তা আমি বললাম কার কি হচ্ছে আমি যাব না তারপরে দুটো মেয়ে এসে বললে দেখো তোফান মরে যেছে দেখুন আমি বেড়ে গেছি কাটোয়ার বিস্ফোরণের ঠিক আগেই স্থানীয় হাজুয়ারের দোকানে এসেছিল তুফান যে সূত্রে দিয়ে বোমা বাঁধা হয় তার খোঁজ করছিল সে কিন্তু দোকানে তা নামেলায় মেলায় সেখান থেকে খানিকক্ষণ পরে চলে যায় তুফান এবং তার সঙ্গী এক প্রসন্ধে সাতটা পঁয়তাল্লিশ নাগাদ স্থানীয় হাজুয়ারের দোকানে আরও একজনকে নিয়ে আসে তুফান সিসিটিভি ফুটেছে গোটা বিষয়টি ধরা পড়েছে কাটোয়ার থানার পুলিশ তার সংগ্রহ করেছে বোমার জন্য সত্যের খোঁজ বিস্ফোরণ দেখে তাই মনে হচ্ছে এমনই দাবি করছেন ওই হার্ডওয়ার ব্যবসায়ী কাটোয়ার রাজুয়ায় যে বিস্ফোরণের ঘটনা সেই ঘটনায় অন্যতম অভিযুক্ত তুফান চৌধুরী আর সেই তুফান চৌধুরী বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে এসেছিলেন কোশিক গ্রামের এই যে হার্ডওয়ারের দোকান সেখানে কালকে এই যে তুফান এই আপনার দোকানে করার সময় এসে পৌঁছল ওই সাড়ে সাতটা পৌনে আটটা হবে বিস্ফোরণের ঠিক আগের মুহূর্ত আগে আগে তো ওই সব বললো যে সরু নলি শুঁদলি পাওয়া যাবে না ও শুনলি তো সরু কাছে নেই সামনে দোকান দিয়ে দেখো এখানে পাওয়া যাবে তারপরেই ও বাইক নিয়ে এদিক দিয়ে চলে গেল না সঙ্গে আরেকজন ছিল বিস্ফোরণটা ঘটার পর তখন হয়তো তখন মনে হয়েছে যে তাহলে ওই কারণে জন্যই এসেছিল তখনই এলো মাথায় যে তাহলে মনে হয় সুন্দলিটা ওই জন্যই খোঁজ করছিলো হ্যাঁ ওর আসা যাওয়া ওইটুকুই তো ক্যামেরা আছে বাইরে কাঁচা বিস্ফোরণ কারণ যে হয়েছে বারকাত কারিগরের বার্কাত কারিগর লালুদা সেখানে বস্তু বাসিন্দা। কিন্তু তিনি বোমা না বছর ছিলেন রাজমিস্ত্রি এমনই দাবি করেছেন তার স্ত্রী শুক্রবার বিকেলে বাড়ি থেকে বেরিয়ে যায় সে গভীর রাতে নানুর থানায় পুলিশ বাড়ি থেকে তার মৃত্যু সংবাদ জানায় এমনও দাবি বারকাতের স্ত্রী কিন্তু কেন বারকাত কাটোয়া গেলেন কে বা কারা তাকে ডেকে নিয়ে যায়

আর এই বিস্ফোরণের ঘটনায় তৃণমূলের জেলা সভাপতির নিশানায় বহিষ্কৃত তৃণমূল কাউন্সিলর তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি অভিযোগ করছেন যে বালিঘাটের দখল নিতেই বোমা বাঁধা হচ্ছিল এবং দুষ্কৃতীদের টার্গেট ছিলেন তিনি দুষ্কৃতী তুফান চৌধুরী হচ্ছে জঙ্গল শেখের লোক তাচুয়ায় বোমা বিস্ফোরণ নিয়ে এবনি চাঞ্চল্যকর অভিযোগ করেছেন তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আমার হামলা হতে পারে বা আমাদের কোনো বিশিষ্ট কর্মীদের ওপর হামলা হতে পারে এবং সেই লক্ষ্যেই ওরা বোমা বাদ ছিল জঙ্গল শেখদের একটা পরিকল্পনাই ছিল মানুষের অত্যাচার করা এবং যে কোনো সময় আমাদের পার্টি অফিসে আক্রমণ করা আমাদের উপর আক্রমণ করা এটাই টার্গেট ছিল তুফান চৌধুরী জঙ্গলের সঙ্গেই ছিল ওরা একটাই কি ওদের তো পূর্ব ইতিহাস সেই কথাই বলছেন যে ওরা সবসময় ভয় দেখি লোককে যা কিছু করার করেছিল